আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমরা একত্রিশে আগস্ট রোজ রবিবার আমরা চলে আসছি মাসের শেষের দিকে একবারে নয়াবাজার গুরুদাসপুর নাটোর। আমরা অনেক রসুনই দেখতে পাচ্ছি। তো আজকের বাজার আপডেটটা দেখাবো কি অবস্থা। আমরা এই নয়া বাজারে যেটা লক্ষ্য করতে পারতেছি, রসুনের আমদানি তুলনামূলক অনেকটাই বেশি। চাঁচকৈড় যে বাজারটা গিয়েছিল রসুনের, সেই ক্ষেত্রে আমরা দুই একশো টাকা কম দেখতে পাচ্ছি, অনেকেই বলছে তিনশো টাকা কম দেখতে পাচ্ছে এই নয়া বাজারে। তো আমদানি অধিক হওয়ার কারণে আমরা কিছুটা দাম কম দেখতে পাচ্ছি এবং বেচা কিনা আহামরি যে হচ্ছে সেই লক্ষ্যটা দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আজকে আমরা ছোট কুচিটা দেখলাম দুই হাজার থেকে বাইশশো তেইশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ আমার চোখে আমি দেখেছি। হয়তো কোয়ালিটি ভেদে দুই একটা বাড়তেও পারে চব্বিশশো টাকা, এবং মাঝারি কোয়ালিটি আমরা কোয়ালিটি ভেদে চব্বিশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ, বা সাড়ে আঠাশশো টাকা পর্যন্ত বা উনত্রিশশো টাকা পর্যন্ত আমরা মাঝারি কোয়ালিটির রসুনটা দেখলাম। এবং সব থেকে বড় কোয়ালিটির রসুন যার যদি আমি বলি প্রিয় দর্শক, তাহলে বলতে পারি আঠাশশো থেকে শুরু করে বত্রিশশো তেত্রিশশো টাকা মতো আমার দেখা অবধি দেখলাম, বা সাড়ে বত্রিশশো টাকা পর্যন্ত। আশা করি বড়টা ভালো কোয়ালিটি হলে চৌত্রিশশো টাকা বিক্রি হবে বা হয়েছে। তো এই ছিল আজকের রসুনের বাজার আপডেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি লং ভিডিও দেখতে চান আরও, তাহলে অবশ্যই Khairul Islam tv ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে আপনি সকল লং ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।